আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা চলে আসলাম আমার গাছে পানি দিতে। তো আমি গাছ লাগাইছি আমাদের জমিতে। তো এটা হচ্ছে বেগুন গাছ আর টমেটো গাছ, তো আর হচ্ছে একটা লাউ গাছ। তো পানি টানি দিয়ে এখন হচ্ছে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে আমি সকালবেলা উঠেই বিছনার চাদর আর কিছু কাপড় চোপড় ভিজাই রাখছিলাম, সেগুলো এখন ধুয়ে দিলাম। ধুয়ে তারপর হচ্ছে আমি রান্না বাড়া করব। তো এই যে দেখেন ধুয়ে ছাদে পুরো মেলাই দিছি আমার কাপড় চোপড় আর হচ্ছে বিছনা চাদর ছাদে আর কি নেড়ে দিছি। তো চলুন এখন নিচেই চলে যাই। তো বন্ধুরা অবশেষে আমি চলে আসছি নিচে, আর নিচে এসেই রান্না বাড়া শুরু করে দিছি। তো সব কিছু আগে থেকে রেডি করে নিছি, কাটাকাটি সব কিছু করে নিছি। এখন হচ্ছে আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছ রান্না করব আর হচ্ছে বেগুন আলু দিয়ে মাছ দিয়ে আর কি ঝোল রান্না করব। তো আজকে হচ্ছে একটা রেসিপি। তো বন্ধুরা এই যে দেখেন বেগুন কেটে রাখছি গোল গোল করে, আর এই যে হচ্ছে ছোট ছোট নতুন আলু, তো এইগুলো কেটে ধুয়ে সুন্দর করে রাখছি। এখন শুধু রান্না করব। মাছটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে বসাই দিব। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠাই নিচ্ছি। উঠাই নিয়ে তারপর হচ্ছে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। তো দেখেন কত সুন্দর লাল লাল করে মাছটা ভেজে নিছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে তারপর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিব। তো সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্না করি বেগুন আলু দিয়ে তরকারি। তো বন্ধুরা এখন হচ্ছে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে জিরে বাটা আর এক দুই কোয়া রসুন, অল্প করে রসুন দিছি আর কি। দিয়ে তারপর হচ্ছে এখন হচ্ছে হলুদ লবণ সব কিছু দিয়ে দিব এক এক করে। তো প্রথমে হচ্ছে আমি একটু পানি দিয়ে নিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে, এই জন্য অল্প করে একটু পানি দিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব।
তো এখন হচ্ছে যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো এভাবে সব কিছু মশলা দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষাই নিব। আর এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিই 1 চামচ। তো লবণটা হচ্ছে 1 চামচ আর অল্প একটু দিছি, মানে 1.5 চামচ দিছি। দিয়ে ভালো করে এখন মশলাটা কষাই নিব। কষাই নিয়ে হচ্ছে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিব। তো বন্ধুরা আলুগুলো কষানো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিব, তারপর একটু ঢেকে দিব। তো বন্ধুরা বেগুন আলু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন হচ্ছে জলের পানিটা দিয়ে দিব পরিমাণ মতো। তো এখন হচ্ছে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, ফেলে রাখছিলাম আগে থেকে। তো কাঁচামরিচগুলো দিয়ে দিব, কারণ আগে থেকে দিনে অনেক ঝাল হয়ে যাবে তরকারিতে, এজন্য এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।